আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, অনেকেই প্রশ্ন করছেন যে ভাই ২০২৫ সালে অবৈধদের বৈধতা দিবে কিনা, এ বিষয় নিয়ে কথা বলবো। এবং যারা আসলে স্পেশাল পাস নিয়ে দেশে যাবেন সেটা নিয়েও কথা বলবো, এবং কলিং ভিসা Malaysia তে পাম বাগানে সাইটস এবং কর্মী আসবে সেটা নিয়েও এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কথা বলবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু সব কিছু আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, প্রথমেই আপনাদের সাথে শেয়ার করি যে কলিং ভিসা, কলিং ভিসাতে আপনারা সবাই জানেন Malaysia পাম বাগানের জন্যই শুধু খুলছে। অনেকেই অনেক রকম প্রশ্ন করতেছে, কেউ হোটেলে কাজে আসতে চাচ্ছে, কেউ মানে কৃষিকাজে আসতে চাচ্ছে। কৃষিকাজ হচ্ছে এগ্রিকালচার, ঠিক আছে, আর প্ল্যান্টেশন সেক্টরটা কিন্তু আসলে হচ্ছে পাম বাগান। তো শুধুমাত্র কিন্তু আসলে পাম বাগানের জন্যই কলিং ভিসাটা খুলছে। অনেকে অনেক রকম কমেন্ট করে, যারা আসলে পাম বাগানে আসতে চান আসতে পারেন এই কলিং ভিসায়। কিন্তু এখানে একটা কথা আছে, যারা অত্যাধিক পরিশ্রম করতে পারেন, ঠিক আছে, তারাই শুধু কলিং বিষয়ে পাম বাগানের জন্য আসবেন। যারা স্টুডেন্ট আছেন বা লেখাপড়া করেন তাদের জন্য কিন্তু আসলে এই কলিং ভিসাটা না, কারণ যদি কোম্পানি ভিসা হতো তাহলে আপনারা এখানে এসে কাজ করতে পারতেন। কিন্তু যারা বেশি পরিশ্রম করতে পারেন, কারণ এই পাম বাগানটা এমনই একটা জায়গা, প্রচুর পরিশ্রম করতে হয়, ঠিক আছে, আমার নিজের চোখে দেখা যেহেতু প্রচুর পরিশ্রম করতে হয়, যারা আসলে পরিশ্রম করতে পারেন তারাই এই পাম বাগানে আসবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই এই বিষয়টা নিয়ে জানতে চায় যে আরটিকে 3 আসলে দিবে কি না, বা ২০২৫ সালে জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে এরকম সময় কি আসলে অবৈধদের বৈধতা দিবে কিনা। কিছুদিন আগেই কিন্তু আসলে এটা Malaysia স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু আসলে ক্লিয়ার করছে যে আসলে আরটিকে 2 বাতিল করে দিয়েছে এবং আরটিকে 3ও দিবে না তারা। তো এমনটাই কিন্তু আসলে কিছুদিন আগে Malaysia র স্বরাষ্ট্রমন্ত্রী ক্লিয়ার করে দিয়েছে, ঠিক আছে। তো যারা হয়তোবা অবৈধ আছেন, আপনারা যদি হয়তোবা একটু ধৈর্য ধরে Malaysia তে থাকতে পারেন তাহলে যে কোনো এক সময় হয়তোবা বৈধতা দিলে আপনারা বৈধ হতে পারবেন, ঠিক আছে। হয়তোবা ২০২৫ সালে আসলে শুরু থেকে হয়তো নাও দিতে পারে, যদি সেরকম লোকের চাহিদা থাকে বা যদি চিন্তা ভাবনা করে যে এতগুলো লোক Malaysia তে অবৈধ আছে, আমরা একটা বৈধতা দিই, তাহলে এটা কিন্তু আসলে সরকারি লাভ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ২০২৫ সালের শেষের দিকে হয়তোবা এরকম ভালো একটা সংবাদ আসতে পারে বা বৈধতা দিতে পারে। আর যারা স্পেশাল পাশে দেশে যাইতে চাইতেছেন, বর্তমান কিন্তু আসলে মানে স্পেশাল পাসের জন্য অ্যাপ্লাই করলেও সেই অ্যাপ্লাই কিন্তু আসলে কম্পিউটার থেকে ইয়া করতেছে না, ওটা কিন্তু আসলে লক করে রাখছে Malaysia ইমিগ্রেশন। তো হয়তোবা দুই একটা জায়গায় খোলা আছে, সেগুলো আপনারা যোগাযোগ করে ভালো যারা টিকিট বিক্রি করে বা এজেন্ট আছে ওদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা আসলে দেশে যাইতে পারেন। আর একটা কথা এখানে, যদি যারা মানে দেশে যাইতে ইচ্ছুক তারা খুব তাড়াতাড়ি যোগাযোগ করে দেশে যান, এরপরে কিন্তু আর কোনো অ্যাপার্টমেন্ট পাবেন না বা কোনোভাবেই কিন্তু আপনারা দেশে যাইতে পারবেন না, ঠিক আছে। অনেকেই অনেক রকম আশা করে আছে যে না ডিসেম্বরের শেষের দিকে হয়তো বা আমরা দেশে যাব, কিন্তু এরকম পরিস্থিতি কিন্তু শেষে থাকে না। শেষে হয় কি জানেন, কোনো অ্যাপার্টমেন্ট পাওয়া যায় না, কোনো টিকিট পাওয়া যায় না, কোনোভাবেই এরা কিন্তু আসলে দেশে যাইতে পারে না। তো এই ছিল আজকে মোটামুটি মালয়েশিয়ান আপডেটগুলো। যদি আপনারা আসলে কোনো কিছু জানতে চান সেক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব Malaysia থেকে সঠিক তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। অনেকেই অনেক সময় অনেক রকম কমেন্ট করেন, আসলে আমরাও তো ভাই কাজ করি, কাজের ফাঁকে একটা ভিডিও তৈরি করি বা আপনাদেরকে ভালো তথ্য দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। কিন্তু আসলে সেক্ষেত্রে কাজের ফাঁকে কমেন্টের উত্তরগুলো দেওয়া হয় না। তো আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব ভিডিও আকারে আপনাদেরকে প্রশ্নগুলোর একটার পর একটা উত্তর দেওয়ার জন্য ভিডিও তৈরি করে। তো ভালো থাকবেন সবাই, আর যদি চ্যানেল থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে একটা শেয়ার করে দেবেন এ ধরনের ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।